Making a run with the লম্বা করে বাড়িয়েছেন লাইন পেরিয়ে ভিক্টোরি এফসি আশরাফুল রাইথরই পেয়েছেন মঞ্চে তার জন্য ফলাফল কিন্তু অপরিবর্তিত রয়েছে। কিংস ইলেভেন ওয়ান পক্ষান্তরে এখনো পর্যন্ত হোয়াইট কালার জার্সিধারী তারা কিন্তু চেষ্টা করছেন ওই আল আমিনের দলবল শূন্য, চেষ্টার কোনো কমতি নেই। আমার মনে হচ্ছে উভয় দল চমৎকার খেলছে এই মুহূর্তে। এক শূন্য গোলের লিড পেয়ে দ্বিতীয় অর্ধের টান টান উত্তেজনার মুহূর্ত উপভোগ করছেন। চেষ্টার কোনো কমতি নেই। নাম্বার থার্টি ডিফেন্ডার কর্তৃক অসাধারণ ফুটবলের মহিমা চেষ্টা করছেন। This is tackling, সঙ্গে সঙ্গে টাচ ঠেপি ফুটবল ক্লাব ভিক্টোরি খানিকটা এই মুহূর্তে মর্মাহত। আমি বলবো নির্ধারিত সময়ের শেষের আগ পর্যন্ত প্রাণ পড়ার চেষ্টা করো, খেলার পরিবর্তন ঘটলে ঘটতে পারে। যেহেতু গৌরব অনিশ্চয়তায় ভরপুর। আমরা দেখেছি কাতার বিশ্বকাপে, আপনারাও দেখেছেন এমবাপ্পের যে ট্যাকলিং ছিল, চমৎকার আঘাত ছিল উপর্যুপরি, সেই আঘাতের চিত্রকে পাল্টে দিয়েছিল বিশ্বের মঞ্চকে। সত্যি অসাধারণ আক্রমণ। রাইট প্রান্ত থেকে নাম্বার ইলেভেন আর একটি গোল করার প্রচেষ্টা, সুপারসনিক ছিল, ক্রস ছিল, কিন্তু শেষ পর্যন্ত পেনাল্টি এরিয়ার মধ্য দিয়ে যখনই যাবে তখনই কিন্তু গতিপথ পরিবর্তিত হয়, বল চলে যায় গোলপোস্টের পাশ দিয়ে। আমার মনে হচ্ছে দর্শক সমর্থক অধিকাংশ চাচ্ছে সাদা জার্সিধারী তারা একটা গোল করে ফুটবলের রোমাঞ্চ আরো বাড়িয়ে দেবে, সেই প্রত্যাশাটুকু করছেন। শেষ মোমেন্টের খেলা, টিম ভিক্টোরি সাদা জার্সিধারী রেফারি মনসুর, বল পাঠিয়ে দাও ভাই। খেলোয়াড় একজন ইনজুরি, কিংস ইলেভেনের অনুকূলে, যদি খেলতে না পারে তাকে উঠিয়ে দাও, টাইম লস না করবার জন্য। আজকে আবার জুমার দিন, সবারই তারা রয়েছে, নামাজ রয়েছে, সবকিছুই। এত চমৎকার ফুটবল খেলা, আমার মনে হচ্ছে বিকেলে ওয়েদার ভালো থাকলে ফাইনাল ম্যাচটি হবে স্বপ্নের মতো। হ্যান্ডবল চমৎকার কল করেছেন রেফারি মনসুর এবং টুর্নামেন্ট মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। সত্যি চমৎকার একজন ক্রীড়া ব্যক্তিত্ব খন্দকার ইলিয়াস শাহ, যদিও তার কথা বলছে, তিনি এখন নেই আমাদের মাঝে, তার জন্য প্রাণ ভরা আমরা দোয়া করছি। বাড়িয়েছেন off the post. Oh no, what a clever! This is dangerous colour.
This could be the moment. দেখুন কি অসাধারণ ছিল, সুযোগ কিন্তু পেয়েছে ফুটবল ক্লাব ভিক্টোরি, কিন্তু ভাগ্য কাদের পক্ষে শেষ পর্যন্ত থাকবে সেটি দর্শক সমর্থক এখনো পর্যন্ত অপেক্ষা করছে। শেষ বাঁশি না দেওয়া পর্যন্ত আমরা কিছুই বলতে পারবো না। সত্যি টোয়েন্টি ওয়ান ক্রস করেছেন, ইলেভেনকে দিয়েছেন আক্রমণে কিংস ইলেভেন, কিন্তু পানির কারণে কিন্তু বাধাগ্রস্ত পেয়েছেন কিংস ইলেভেন, দিয়েছেন একেবারে পেনাল্টি এরিয়ার মধ্যে থেকে। দেখুন কি সুযোগ হবে কি আরো একটি গোল, নাম্বার থার্টি গোলরক্ষক গ্রিপে নিয়েছেন, সুপার ব্যাক করেছেন, আরো একটি চান্স ছিল। জিরো এইট পরিশ্রমী একজন ফুটবলার রাশেদ ডিফেন্ডার, শক্তিশালী একজন দীর্ঘকায় ডিফেন্ডার ক্লিয়ার করেছেন। সত্যি এই মনে হচ্ছে ওই সার্জিও রামোসের মতো ডিফেন্ডার নাইনটি নাইন, চমৎকার শক্তিশালী একজন defender Kings Eleven. Last three minutes to go, last three minutes to go, তিন মিনিটের খেলা বাকি রয়েছে, থ্রি মিনিটস রিমেইনিং। প্রথম ইনিং প্রথম অর্ধের শেষ, দ্বিতীয় অর্ধের তিন মিনিট বাকি রয়েছে নির্ধারিত সময়ের। এই তিন মিনিট মনে হচ্ছে তিন ঘন্টার থেকে মহামূল্যবান সাদা জার্সিধারী ভিক্টোরি ক্লাবের জন্য। দূরপাল্লার কিক হবে, সেন্টার সার্কেল হাফ ওয়ে লাইন বরাবর বল সাজিয়ে করেছেন কি চমৎকার হেড করেছেন নাম্বার ইলেভেন, গোলরক্ষক ঝাঁপিয়ে পড়ে রক্ষা করেছেন হুমায়ুন, গ্রিপে নিয়েছেন কিন্তু শেষ পর্যন্ত খানিকটা পাশ থেকে ছুটে গিয়ে গোল লাইন অতিক্রম করে, যার জন্য কর্নার পেয়েছেন। ওই ভাগ্য যাদের ভালো তাদের পক্ষেই কিন্তু ভাই কর্নার কিক কিংস ইলেভেন। প্রাণবন্ত ফুটবল উপভোগ করছেন জনাব মোহাম্মদ আব্দুল গনি খান, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, ক্রীড়া অনুরাগী। Excellent, that's a marvelous, it's a blast counter attack দিয়েছেন বাম প্রান্তে, কোনো ম্যান নেই। আবার পেয়েছেন সি আর সেভেন ভিক্টোরি ক্লাবের অনুকূলে ক্রস করেছেন, গোলরক্ষক সহজেই ফ্রেমবন্দি করেছেন, গ্রিপবন্দি করেছে, গ্রিপে নিয়ে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন। নাম্বার সেভেন কে দিয়েছেন একজন কৌশলী ফুটবলার কিংস ইলেভেন একাদশের অনুকূলে। নাম্বার ফিফটিন আল আমিন ক্যাপ্টেন, থার্টিন রয়েছেন সোহান, বাড়িয়েছেন আবার ক্রস, অবশ্য মিস মাস সব ডিসমিসাল বল চলে গেল শেষ পর্যন্ত। রেফারি কি বল পাঠিয়ে দাও, একজন খেলোয়াড় শুয়ে রয়েছেন, অস্বস্তি বোধ করেছেন, পরিবর্তিত খেলোয়াড় নেমে যাও। দেখতে পাচ্ছি আসলে অনেকদিন পর্যন্ত পানি পানি নিয়ে মাঠে যাও ভাই, পানি নিয়ে মাঠে যাও। সত্যি ফুটবল কিন্তু অনেকটাই ভয়ঙ্কর খেলা, যেমন সুন্দর তার থেকে বেশি ভয়ঙ্কর মাঝে মধ্যে রূপ নেয়, যেটি আপনারা দেখেছিলেন নেইমারকে, নেইমারকে যেভাবে আঘাত করা হয়েছিল টুর্নামেন্টের ওই কিংবদন্তি খেলোয়াড় এক সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, তিনি হচ্ছেন জনাব মোহাম্মদ মামুন ভুইয়া, সাধারণ সম্পাদক ঢাকা ট্রেড সেন্টার স্পোর্টস মার্কেটের, তিনি এগিয়ে আসছেন এবং কর্মকর্তারা মাঠে প্রবেশ করছেন, পর্যবেক্ষণ করছেন একজন খেলোয়াড় কিংস ইলেভেনের, তিনি কিন্তু ইনজুরি আঘাত প্রাপ্ত হয় শুয়ে আছেন এই মুহূর্তে। আল্লাহর কাছে দোয়া কামনা করছি আল্লাহ পাক যেন তাকে দ্রুত as soon as possible recovery দান করেন। পরিবর্তন, ওকে, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উঠে দাঁড়িয়েছেন, শুকরিয়া মহান রবের সান্নিধ্যে। দ্বিতীয়ার্ধের খেলা শেষ খেলার সরি দ্বিতীয়ার্ধের খেলার শেষ মোমেন্টে আমরা রয়েছি, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে কালারিং জার্সিধারী কিংস ইলেভেন, পক্ষান্তরে হোয়াইট কালার জার্সিধারী ভিক্টোরি ফুটবল ক্লাব শূন্য বিরাজ করছে। খেলা উপভোগ করছেন মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, বাংলাদেশের কিংবদন্তি একজন ক্রীড়া সংগঠক, শুধু একটি নাম নয়, একটি অনবদ্য ক্রীড়া সংগঠক, প্রতিষ্ঠানের নাম মনসুর আলী। দর্শক সমর্থক নির্ধারিত টাচ লাইনের বাইরে আমরা চলে আসি। আমি খন্দকার ইলিয়াস শাহ সকল দর্শক সমর্থক, বিশেষ করে ঢাকা ট্রেড সেন্টারের সাথে যারা যুক্ত কর্মকর্তা সকলকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা। আক্রমণ, গোল হতে পারে এবং চেষ্টার কোনো কমতি নাই, গোল হবে কি? আরো একটি রুদ্ধশ্বাস, রুদ্ধশ্বাস। দেখুন ভাগ্য কি করছে জানি না, ভাগ্য বিধাতা কাদের পক্ষে করবেন। আপিল করছেন, আপিল করছেন। আমি কেন বলে থাকি, ফুটবল মানেই হচ্ছে সবচেয়ে গৌরবময় নিশ্চয়তার খেলা। পানি নিয়ে মাঠে যাও, পানি বৃষ্টির মধ্যে খেলতে খেলতে অনেকটা এনার্জি লস, এবং সেই সাথে ফুটবল তো দৌড়ের খেলা, অনেক শক্তি দিয়ে খেলতে হয়। প্র্যাকটিস না থাকলে, ওয়ার্ম আপ না করলে ফুটবল খেলাটা অনেক অনেক কষ্টসাধ্য। নিশ্চয়ই আজকে যারা খেলছে খেলতেছে তারা বুঝতেছে। যাকে দেখতে পাচ্ছেন ম্যাচ পরিচালনা করছে, চমৎকার একজন ম্যাচ পরিচালক, অসাধারণ কল করছেন, বাঁশি বাজাচ্ছেন রেফারি বাফুফে জনাব মনসুর, আর যার নামে টুর্নামেন্টটির নামকরণ সেই কিংবদন্তি প্রয়াত ক্রীড়া সংগঠক মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। এবং রেড কার্ড, রেড কার্ড পেয়ে এই মুহূর্তে রেফারি বা
এ বাদল, এ বাদল, চাপ, এ ফরিদ ভাই রে চাপ তো, এ ফরিদ ভাই, এ ফরিদ ভাই।
শব্বির আমরা দেখতে পাচ্ছি রেড কার্ড দিয়েছেন। আমার সাথে মঞ্চে উপবিষ্ট রয়েছেন পুরো কমিটির রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত শিরোধার্য, চূড়ান্ত শিরোধার্য রেফারি, পরীক্ষিত একজন রেফারি, তার কল আমরা মেনে নিব। এখানে যারা রয়েছেন মনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সকল টুর্নামেন্ট কর্তৃপক্ষ, ট্রেড সেন্টারের কর্মকর্তা সবাই রয়েছেন, সকলকে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে This is the final call, final whistle. What a super and classical moment. Massive, massive congratulations. Massive, massive congratulations. প্রথম ম্যাচটি জয়লাভ করলো কিংস ইলেভেন এক শূন্য গোলের ব্যবধানে। মনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচটি জয়লাভ করে প্রাণবন্ত।
সাথে সাথে চালিয়ে দেখ, সাথে সাথে চালিয়ে।